ওং ওই সরস্বত্যৈ নমঃ, এই মন্ত্রটার মধ্যেই সরস্বতী পুজোর সমস্ত কিছু লুকিয়ে আছে। আজকে আমি আপনাদের সাথে আমার পুজোর গল্পটা করব। জানেন তো, ছোটোবেলা থেকে বাড়িতে দেখে এসেছি সবসময় মা, আমরা তিন বোন পড়াশুনো করতাম, আর মা প্রত্যেক বছর সরস্বতী পুজো খুব ঘটা করে করতো। আমার মা একজন ওয়ার্কিং ওম্যান ছিলেন, মা ইনকাম ট্যাক্সে চাকরি করতেন, কিন্তু তার মধ্যেও মা কিন্তু সমস্ত রকম সময় বার করে এই পুজোটা কিন্তু করতোই করতো। ছোটোর থেকে এই পরিবেশের মধ্যেই বড় হয়েছে, কিন্তু বিয়ের পর যখন দেখলাম শ্বশুরবাড়িতে কোনো রকম পুজো, ওদের কোনো রকম পুজোর চলই ছিল না। তো তাই যাই হোক, অনেক মন খারাপের মধ্যেও আমার ছেলে যখন হলো, আমার ছেলে বড় হলো যখন, আমার ছেলে যখন পড়াশোনা শুরু করলো, তো আমি ভাবলাম এইভাবে তো হয় না, সরস্বতী পুজোটাকে আমি আমার মতো করেই করব। সেই থেকেই শুরু, জানেন তো, সরস্বতী পুজো আমি আমার মতো করেই করি। একটা ছোট্ট ঠাকুর নিয়ে এসে তাকে আমি আমার মতো করে ফুল মালা দিয়ে আমার সাধ্য মতো যেটুকু সম্ভব হয় সেই পুজো করি। সেই মানে ব্যাপারটাই চলে আসছে, আর সেই থেকেই আমি এইভাবেই ঠাকুরকে পুজো করি। দেখুন আমি ঠাকুরের জায়গাটা, এই যে পেছনে যে গাঁদা ফুল দেখা যাচ্ছে, এগুলো কিন্তু অরিজিনাল না, এগুলো সব আর্টিফিশিয়াল। আমার তো আমার আমার আরেকটা প্রফেশন আছে, আপনাদের বলেছি মেকআপ, তো আমার সেইখানে এই ফুলগুলো লাগে শ্যুট করার জন্য। তো সেইগুলো দিয়ে আমি সুন্দর করে আমার এই মেকআপের চেয়ারটাকেই সাজিয়েছি। সাজিয়ে, আর আমার দিদি গাছের থেকে প্রচুর ফুল দিয়েছে, এই যে দেখছেন তলায় চন্দ্রমল্লিকা ফুলগুলো, এগুলো সব আমার দিদির গাছের। দিদি ফুল দিয়েছে, সেই ফুলগুলো খুব সুন্দর করে সাজিয়ে তার মধ্যে মা সরস্বতীকে বসিয়েছি। আর মালা দিয়ে, মাথায় দুব্বো দিয়ে, সব কিছু দিয়ে ঠিক যেমন করে পুরোহিত পুজো করে, আমি শুধু মন্ত্রটাই পড়তে পারি না, তা বাদে আমি সব কিছুই করেছি, দোয়াত কালি সবই দিয়েছি। এইভাবে আমি পুজোটাকে দেখুন করেছি। আপনারা দেখে বলবেন তো যে কেমন হয়েছে পুজোটা। তারপরে মা সরস্বতীকে সিঁদুর দান, সিঁদুর দিয়েছি, ঠিক যেভাবে একজন পুরোহিত মশাই পুজো করে সেইভাবে কিন্তু আমি সরস্বতী ঠাকুরকে পুজো পুজো করেছি। আমিও কিন্তু ব্রাহ্মণের মেয়ে, কিন্তু তবুও পুরোহিত ছাড়া তো পুজো হয় না বলুন। তারপরে ঠাকুরকে পাঁচ রকম ফল, একটা প্যারা সন্দেশ না দিলে তো ঠাকুর পুজো হবেই না, পাটালি, আর তারপরে দিয়েছি একটু বাতাসা, সব কিছু সুন্দর করে গুছিয়ে দিয়েছি। আর এই যে ভোগের প্রসাদগুলো দেখছেন, এইগুলো কিন্তু সব আমার দিদি বানিয়েছে, শুধু পায়েসটা আমি বানিয়েছি। ঠাকুরকে বানিয়ে পায়েসটা দিয়ে খেতে দিয়েছি। এই ছিল আজকে আমার পুজো। আমি জানি আপনাদের প্রত্যেকের বাড়িতে অনেক আড়ম্বর করে পুজো হয়, খুব সুন্দর করে। এমনকি জানেন আমার শ্বশুরবাড়িতে না শাঁখ পর্যন্ত বাজাতে নেই, শাঁখ বাজালেও নাকি এদের অনেক রকম অসুবিধা আছে, বাধা আছে। তো যাই হোক, এত বাধার মধ্যেও আমি আমার মতো করে পুজোটাকে তৈরি করে নিয়েছি। এই যে কাল বাদে পরশু ষষ্ঠী আছে, সেই ষষ্ঠীতেও এদের ডাল রান্না করতে নেই। এই ডাল আমি আগে করতাম কি, এর ওর বাড়ি থেকেই নিয়ে এসে এসে খেতাম। তো ভাবলাম যে এরকম তো ঠিক না, হ্যাঁ, তখন আমি করলাম নিজে নিজে রান্না করে, ডাল রান্না করতাম না, ওই ভাত রান্না করে তার মধ্যে একটু সব রকম গোটা দিয়ে সেটাকে একটু জলের বাতাস করে নিজে নিজে গরম ভাতটাকে ঠান্ডা করে খেতাম। আর এখন তো পাশে দিদি আছে, দিদি দেয়। তো এই ছিল আজকে আমার পুজো।
খুব মানে অনাড়ম্বরভাবে একটা পুজো। আর তারপরে ছেলের একটু বই খাতার বই বেশি তো দিলাম না, একটা বই দিলাম আর আমার একটা মেকআপের তুলি এখানে রেখে দিলাম। আর সমানে মনে মনে প্রার্থনা করছিলাম আমার ফোনটা নিয়ে, বা ফোনটা রাখলে তো আমি ভিডিও করতে পারবো না, তো ফোনটা থেকেই সমস্ত ভিডিও করলাম। আর মাকে এরকম দেখুন সুন্দর করে প্রদীপ জ্বালিয়ে এটা জাস্ট ভিডিও করার জন্য করেছি। তো কেমন হয়েছে আজকে আমার সমস্ত রকম প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তোমরা যেন হেসো না যে অন্তরা আবার কেমন পুজো করেছে। এটাই ছিল আমার পুজো, আর সবটাই তোমাদের সাথে আমি আমার শেয়ার করি। আমার জীবনের চোখ ছোটো খাটো টুকি টাকি সবই এখন তোমাদের সাথে শেয়ার করি, তাই এটাই বা কেন শেয়ার করব না। এই ছিল আজকে আমার পুজো, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে পুজোটা কেমন হয়েছে, আর যদি ভালো লেগে থাকে একটুখানি লাইক করবে। দেখো আমি সমস্ত কিছু কিভাবে আমার ফল প্রসাদ সব দিয়েছি আমি সব ঠাকুরকে। এই ছোট্টর মধ্যে আমি আমার মাকে পুজো করেছি, আয়োজন করেছি। আর এই যে আসনটার ওপর মাকে বসিয়েছি না, ছোট্ট একটা আসন বোনা, তলায় দেখা যাচ্ছে, এই আসনটা আমার মা হাতে করে বুনে দিয়ে গেছিলো মা সরস্বতীর জন্য, সেটাই দিয়েছি। আগের বছর তো মা মারা গেছে, তো দিতে পারিনি।